উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগে গ্যারেজ মিস্ত্রির মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর থানায় অন্তর্গত রায়নের বাসিন্দা শিশির কুমার রায়, বয়স আনুমানিক একষট্টি বছর। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আরামবাগে বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায় একটি গ্যারেজে কাজ করেন। গতকাল একটি গ্যারেজে কাজ করেন। গতকাল শুক্রবার ওই গ্যারেজে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। পরিবারের সদস্যরা জান- জানান যে কী কারণে গলায় ফাঁস লাগিয়েছে তা জানতে পারা যায়নি। শনিবার বাড়িতে সন্ধ্যায় ফোন করে কথা হয়েছে শিশির বাবুর সাথে মেয়ের, কিন্তু গভীর রাতে আরামবাগ পুলিশ তাদের ফোন করে জানায় এই ঘটনা ঘটেছে। আরামবাগ থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের বাড়িতে রয়েছেন স্ত্রী ছাড়াও দুই মেয়ে। ঘটনায় শোকের ছায়া। কে কি জানাচ্ছেন বিস্তারিত জানাবো আপনাদের।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
আমরা রাতের বেলায় দশ আট দশটা দুটো দশে শুনতে পাচ্ছি বাবা হঠাৎ গলি গলায় দড়ি দিয়েছে। কিন্তু বাবা ভালো মানুষ ছিল, বাবা মরে যাওয়ার মতন মানুষ ছিল না। জানি না কি করে কি হয়ে গেল। আমাদের বাড়ি থেকে সোমবার এসছে, এমনি কাজ হতো না, মন খারাপ, বেশি ফোন ধরতো না, কাজ টাজ হতো না। এই তো শুনেছি এই খবর।
কিভাবে জানলেন?
আমাদেরকে দুটো দশে ফোন এসেছিল, ফোনেতে জানলাম।
এখানে কত বছর ব্যবসা করেন?
পঁয়তাল্লিশ বছর।
এখানে আরামবাগে?
পঁয়তাল্লিশ বছর থেকে বেশি। দড়ি দেওয়া প্যান্ট, তখন পাঞ্জাবি ছিল, পাঞ্জাবি থাকতো।
বাড়ি কোথায়?
বর্ধমান।
বাড়ি
বর্ধমানে।
বর্ধমান রায়ন।
কি নাম ওনার?
শিশির রায়।
আপনি কে হন?
আমি ছোট মেয়ে।
বাড়িতে কে কে আছেন?
মা, আমি, আর এখন দিদি এসছে।
ম্যাডাম হবে?
হ্যাঁ, আজকে পোস্টমর্টম হবে।
বয়স কত হবে?
বয়স বাষট্টি। কত? বাষট্টি।
থেকে একজন জেলা সভাপতি ফোন করেছিলেন যে আমার বর্ধমান গ্রামের রায়নে বাড়ি, গ্যারেজে কাজ করতেন সাগরের লেদে, যার নাম শিশির কুমার রায়, মারা গেছে গলায় দড়ি দিয়ে। এমতো অবস্থায় আমি ওদেরকে বলি যে পঞ্চায়েত থেকে এবং কাগজপত্র নিয়ে আসবেন, আরামবাগ থানায় যত তাড়াতাড়ি পারবে আপনাদের হাতে বডি তুলে দেবে। তো এই মুহূর্তে কাগজপত্র রেডি হয়েছে।
বা উনি কি কতদিন?
উনি গ্যারেজে কাজ করতেন প্রায় দীর্ঘ পঁয়তাল্লিশ বছর।
নিজের গ্যারেজ নয়?
না না, পরের গ্যারেজের কাজ করতো।
দিয়ে মালিক কি চলে গেছিল?
না, সেটা সেটা জানতাম না আমি। আমি তো পলিটিক্যাল হিসাবে এসেছি, ওনাদের হাতে বডিটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করার জন্য আমি এসেছি।
আপনারা জানেন প্রেসের মাধ্যমে যেই কারোর কোনো ঘটনা ঘটে, বিপদ হয়, আমি এসে পৌঁছাই।
আপনি যান। আপনার নাম?
আমার নাম মীর চঞ্চল।
উনি যিনি মারা গেছেন?
ওনার নাম শিশির রায়।
বাড়ি?
বাড়ি বর্ধমান রায়ন।
ঘটেছে বলতে দেখুন, আমরা তো সেরকমভাবে বিস্তারিত কিছু জানি না, কারণ উনি এখানে থাকতেন, সোমবার আসতেন, শনিবার বাড়ি যেতেন সন্ধ্যায়।
হুম।
এবার <clears throat> হঠাৎ কালকে শুক্রবার, মানে আজকে রাত্রে তখন দুটো দশ বারো বাজছে, আমার শাশুড়ির কাছে ফোন যায় যে এরকম ভাব শিশির কাকা, মানে ওর সাথে যে থাকে সাগর, উনি উনি থাকতেন, উনি ফোন ইয়ে করে লাগান যে এরম শিশির রায়ের স্ত্রী বলছেন বলে। আমরা ভেবেছিলাম হয়তো সাগরদা করছে, কিন্তু সাগরদা না বললে থানা থেকে ফোন করছিল যে এরম ভাব উনি গলায় দড়ি নিয়েছেন, হাসপাতালে আসুন আপনারা। তো তারপর আমি হচ্ছি ওনার বড় জামাই, তো আমি বাড়িতে ছিলাম, ওখান থেকে আমার কাছে ফোন যায়, আমি আমরা তারপর গাড়ি নিয়ে আসি এবং ওনার বাড়িতে আসি এবং সকলকে নিয়ে, ওনাদের গ্রামের সকলকে নিয়ে এখানে আসি। এসে জানতে পারি যে, আর রাস্তায় আস্তে আস্তে খবর পাই যে না, উনি মারাই গেছেন, সঙ্গে সঙ্গে স্পটে মারা গেছেন। আমাদেরকে বলা হয়েছিল যে হাসপাতালে রাখা হয়েছে। তো তারপর তো থানার কাজ সেরে ইয়ে করে এলাম। কী কারণে কী হয়েছে না হয়েছে আমরা এখন কিছু বুঝতে পারছি না। পোস্টমর্টম রিপোর্ট আসুক, দেখা যাক।
আপনি কে হন?
আমি ওনার বড় জামাই, সৌরেন পাঁজা।
আপনার নাম?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.